গাছ কাটতে উঠে গাছ থেকে পড়ে গিয়ে গুরুতর জখম ব্যক্তি মারা গেলেন এদিন। ব্যক্তির নাম কৈলাশ দাস, উড়িষ্যার বাসিন্দা। ওই ব্যক্তি কর্মসূত্রে আরামবাগের ন নম্বর ওয়ার্ডের নপাড়া এলাকায় পরিবার নিয়ে থাকতেন তিনি। রবিবার সকালে বেনেপুকুর এলাকায় একটি গাছ কাটতে গিয়ে অসাবধানতাবশত পড়ে যান ওই ব্যক্তি। তারপর স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। আশঙ্কাজনক অবস্থায় আরামবাগ মেডিকেল কলেজে চিকিৎসাধীন ছিলেন তিনি। পরে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় কলকাতার পিজিতে স্থানান্তরিত করেন কর্তব্যরত চিকিৎসকরা। পিজিতে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় ব্যক্তির। তারপর স্থানীয় একটি নার্সিংহোমে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন তাকে। তারপরে কৈলাস দাসের দেহ তার বাড়িতে নিয়ে আসা হয়। গাছ কাটার পাশাপাশি ডাব পেড়ে বিক্রি করার কাজ করতেন তিনি। ওই ব্যক্তির স্ত্রীর দাবি, যারা গাছ কাটার জন্য ডেকে নিয়ে গিয়েছিলেন তারা দুর্ঘটনার পর গতকাল হাসপাতালে ভর্তি করা অবধি আর কোনো দেখা দেয়নি বা খোঁজ খবরও নেয়নি।
কালকে সাড়ে আটটার সময় কাজে ওরা ডাকতে এসেছিলো, ডেকে নিয়ে যেয়ে ভর্তি করে দিয়ে ওরা পালিয়ে এলো।
কোথায় গিয়েছে?
তারপর থেকে ওরা কেউ একজন ধরা ছোঁয়া দেয়নি, যায়নি, ওরা জিজ্ঞাসাও করেনি। এখনো পর্যন্ত কেউ আসেনি দেখতে।
কাজে কোথায় গিয়েছে?
বেনে পুকুরে
কিসের কাজে গিয়েছে? আচ্ছা, এদিকে এদিকে।
গাছ কাটা কাজে গেছিলো।
নারকেল গাছে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে।
নারকেল গাছে গেছিলো কাজে, গাছ কাটা কাজে। রাস্তাঘাটে বিক্রি করতো, আর সেরকম কাজকর্ম আর কিছু করতো না। আগে মটিয়াগিরি কাজ করতো, সে কাজ খুব বন্ধ করে দিতে, এমনি টুকটাক যেখানে যাওয়া হতো সেই কাজ করতো।
কাল সকালে কখন গিয়েছে?
কালকে ওই আটটা সাড়ে আটটার সময় গেছে। না না,
আর কখন গাছ থেকে কখন পড়েছে?
কখন পড়েছে আমি ঠিক জানি না, নটা হবে, নটার সময় করে।
সাড়ে নটা।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।